দিনের বেলা আওয়ামী লীগ নিষিদ্ধ চাই আর রাতের বেলা আওয়ামী লীগকে পুনর্বাসন চাই, এই ফর্মুলায় কাজ করছে। দিনের বেলা আওয়ামী লীগ নিষিদ্ধের বড় বড় লেকচার তুলে আর রাতের আধারে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য যা যা করার তাই করছে আসিফ এবং মাহফুজ। এই দুজন যদি অনতি বিলম্বে পদত্যাগ না করে, আমরা গণ অধিকার পরিষদ তাদের 15 দিনের আলটিমেটাম দিয়েছি। আমরা 15 দিন দেখব, এরপরে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল, ছাত্র জনতা সকলকে নিয়ে আমরা তাদের মন্ত্রণালয় ঘেরাও করে তাদেরকে পদত্যাগ করতেও বাধ্য করব। কারণ এরা নৈতিকভাবে এই উপদেষ্টার চেয়ারে থাকার আর কোনো যোগ্যতা রাখে না, বৈধতা রাখে না এবং নৈতিক অধিকার রাখে না। তাই আসিফ মাহফুজকে পদত্যাগ করতেই হবে। আর এখানে আমরা আজকে দাঁড়িয়েছি, পুলিশ এবং প্রশাসনকে বলবো, আপনারা যদি ওই হাসিনা মার্কা আচরণ করার চেষ্টা করেন তাহলে কিন্তু জনগণ ওই হাসিনার পেটুয়া বাহিনীর উপরে যেরকম আচরণ করেছিল ঠিক একই আচরণ আগামীতে দেশের জনগণ আবারও করবে। তাই আপনারা জনগণের পুলিশ, জনগণের প্রশাসন, জনগণের হয়ে থাকেন। আমরা চাই পুলিশ বাহিনী যাতে জনগণের বন্ধু হয়ে কাজ করে। এই পুলিশ বাহিনী বিগত 17 বছরে হাসিনার পেটুয়া বাহিনীর উপরে যেভাবে ব্যবহৃত হয়েছেন, আগামীতে এই পুলিশ প্রশাসন যাতে আর কোন সরকারের পেটুয়া বাহিনীর ভূমিকায় লিপ্ত না হয়, এটা আমাদের প্রত্যাশা থাকবে। সেই জায়গা থেকে আমরা প্রয়োজনে পুলিশ প্রশাসনকে সহযোগিতা করতে প্রস্তুত আছি। তার আগে এই পুলিশ এবং প্রশাসনের আচরণের পরিবর্তন আনতে হবে। তাই আমরা প্রত্যাশা করি আমরা সকলকে নিয়ে একটি সুন্দর সোনার বাংলাদেশ নির্মাণ করব, জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ নির্মাণ করব। তো যাই হোক বন্ধুগণ, আজকে এখানে আমরা আছি। আমাদের একটি প্রতিনিধি দল ইতিমধ্যে ভিতরে প্রবেশ করেছেন। তারা স্বরাষ্ট্র উপদেষ্টাকে স্মারকলিপি দিয়ে তার সাথে কথা বলবেন। এরপরে বের হয়ে আবারও আমরা আপনাদের সাথে কথা বলবো। আপনারা ভালো থাকবেন। আমরা আমাদের এই আন্দোলন চলমান রাখবো যতক্ষণ না পর্যন্ত এই আওয়ামী লীগের পুনর্বাসনের দায়িত্ব যারা নিয়েছেন তারা পদত্যাগ করতে বাধ্য হন। ধন্যবাদ।
ধন্যবাদ ফারুক হোসেন ভাইকে। আমাদের এই প্রোগ্রাম চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের যে প্রতিনিধিরা ভিতরে গিয়েছেন তারা যতক্ষণ পর্যন্ত না আসবেন ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান কর্মসূচি দিয়েছি। আপনারা জানেন যুব অধিকার পরিষদ সবসময় একটি শৃঙ্খল পরিবেশ বজায় রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করে। আমরা এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা কামনা করছি। আমরা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি পালন করতে।